বিশ কম দুইশো না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আর আজকের মঙ্গলবার হাটে আমি দেখাচ্ছি পাট বিক্রয়ের দৃশ্য। পাট খুবই আমদানি কম দেখা যাচ্ছে, অল্প দুই এক ভ্যান পাট দেখতেছি। সকালবেলা হয়তো কিছু পাট ছিল মনে হয়, বিক্রয় হয়ে গিয়েছে। অল্প দুই এক ভ্যান পাট। শুরুতে একটা পাট দেখেছি একচল্লিশশো আশি টাকা বিক্রয় হয়েছে। এখন আরও কিছু দেখব, দুই এক ভ্যান কেমন বেচা কেনা হচ্ছে একটু দেখে আসি। পাটগুলো অনেক পাট। সালামু আলাইকুম, কি অবস্থা, কেমন দাম হচ্ছে আজকে? উনচল্লিশশো চার হাজার। হাটের দিন তো আজকে পাট নাই দেখতেছি, গতকালকে খুব ছিল পাট। কোন এলাকা থেকে আস, মানে পাটের আমদানি ছিল ভালো, আর আজকে একদমই নাই দেখতেছি। এটা হাটের পাট না আর কি। কোন এলাকা থেকে আসছেন? চরপিপলা। হুম, উনচল্লিশশো। কত করে বেচলেন আজ পাট? একচল্লিশশো। আচ্ছা আচ্ছা, কত মন আনছিলেন? ষোলো মন। যাক আলহামদুলিল্লাহ, একচল্লিশশো টাকা করে বেচছেন না? ঠিক আছে। আজকে কত করে বেচলেন পাট? একচল্লিশশো। ও একই সব। এইখানে এক গাড়িতে পাট দেখছি, কেমন দাম হচ্ছে আজকে?
একচল্লিশশো কয়।
একচল্লিশশো বলে। কত ঠিক দিছেন?
আমরা তো করছি যে বাড়া দেন,
হয়তো কত ঠিক দিছেন আজকে? দাম চাননি?
বাড়িপুর কইছে হচ্ছে পঞ্চাশ টাকা।
বাড়ির পর আর হাটের হিসেব আলাদা।
হ্যাঁ, এখন হাটে আসে আবার পঞ্চাশ টাকা কম হচ্ছে।
এখন না না পাটের দাম ভালো তো, সমস্যা নেই। এই পাটগুলো চার হাজার পর্যন্ত দাম হয়েছে তার কাছ থেকে শুনলাম। আজকের এই হাটে পাটের আমদানিটা একদমই কম, কারণ মঙ্গলবারের দিন আর শনিবারের দিনের আমদানিটা কম দেখা যায়। শুক্রবার এবং সোমবারে বেশ পাট বিক্রয় হয়, কারণ সেই দিন অন্যান্য ফসল বিক্রয় হয় না, শুধু পাটের হাট লাগে। আমদানিটা বেশ সুন্দর হয় এবং পাট বিক্রয় করে সবাই স্বস্তি পায়। যেগুলো দেখছি এগুলো একচল্লিশশো টাকা পর্যন্ত দাম হয়েছে, বিক্রেতা তেতাল্লিশশো টাকা দাম চেয়েছে। তো এখন দেখছে সে কেমন হবে দাম, চেষ্টা চালাচ্ছে। আরও এক ভ্যান পাট হাটে আসছে, আমরা দেখছি, শুনবো কেমন দাম যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকের এই মঙ্গলবার হাটে আমরা দেখছি পাট আসছে ধীরে ধীরে, দুই এক ভ্যান করে পাট আসছে।
এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। এখানে পাট সহ অন্যান্য ফসলাদি বিক্রয় হয়। আর আজকে মঙ্গলবার একুশে অক্টোবর আমরা দেখছি পাট বিক্রয় চলছে। সকাল সকাল এই পাটের হাট লেগে থাকে, বেচা কেনা সুন্দর হয়। আজকের দাম সর্বোচ্চ আমার দেখা মতে একচল্লিশশো আশি টাকা দেখেছি, কারণ পাটই নেই বলা চলে, এইরকম অল্প কয়েকটা পাট আসছে। তো কোয়ালিটি ফুল পাট আসলে তার দাম ভালো। যেগুলো কালো ধরনের পাট সেগুলো কিন্তু চার হাজার টাকা বিক্রয় হচ্ছে প্রায়। পাটটা মনে হয় বিক্রয় হয়ে গিয়েছে। লাস্ট আপনাদেরকে যে পাট নিয়ে কথা বললাম একটু শুনে জানাতে পারি শেষ পর্যন্ত কত টাকায় বিক্রয় হলো। শেষ শেষ পর্যন্ত কত হলো?
একচল্লিশশো একচল্লিশ।
একচল্লিশশো দিয়ে দিলেন। আচ্ছা ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।